কিছু সুযোগ সন্ধানী রাষ্ট্রপ্রধান আপন আপন স্বার্থকে রক্ষার জন্য বিভিন্ন নিয়ম কানুন করে। বাকি যেই সংবিধানগুলা কোরআন এবং সুন্নাহর পরিপন্থী নয়, এগুলার ক্ষেত্রে কোনো ধরনের আপত্তি নাই। যে সংবিধানগুলা কোরআন এবং সুন্নাহর পরিপন্থী, এই সংবিধানগুলোর ক্ষেত্রে আপত্তি রয়েছে। একজন মুমিন, একজন মুসলমান ইসলাম মানুক বা নাই মানুক, কিন্তু আল্লাহ পাকের নাজিলকৃত কোরআনের বিধানকে যদি অস্বীকার করে, সে আর মুসলমান থাকে না, চাই ছোট হোক বড় হোক। বলে হুজুর এটাকে আপনার ঘোষণা না আল্লাহর ঘোষণা? আল্লাহ পাকে কোরআনে কারিমে বলেছেন, আমার বিধান অস্বীকারীকে কাফের বলেছেন আল্লাহ। এজন্য যারা বলে আমরা শরিয়া মানি না, শরীয়তের বিধিবিধান মানি না, এরা নামধারী মুসলমান, বাস্তবে তারা মুনাফিক। এদেরকে কি বলা হয়? মুনাফিক বলা হয়। স্পষ্ট কথা, কোন ধরনের কি ফেসবুক নাই। খুশি হওয়া না হওয়া এটা ব্যক্তিগত কথা, কিন্তু বাস্তবতা হলো যারা ইসলামকে মানে না, শরীয়তকে মানবে না, শরীয়তকে অস্বীকার করবে, তারা মুসলমান নয়। যুগ যুগ ধরে এদের কারণে ইসলামের যে পরিমাণ ক্ষতি হয়েছে, এই পরিমাণ ক্ষতি কাফের মুশরিকের দ্বারাও হয় নাই, হবেও না। ইসলামের শুরু লগ্ন থেকে মুনাফিকের মাধ্যমে যে পরিমাণ ইসলামের ক্ষতি হয়েছে, এই পরিমাণ ক্ষতি কোনো কাফের মুশরিক থেকে হয়নি। আমরা সবাই খুবই কষ্ট পাই যখন ফিলিস্তিনের গাজার অবস্থা দেখি। প্রতিদিন এখানে হত্যাকাণ্ড হচ্ছে। গত পরশুর রিপোর্ট, মুসলিম একটা কান্ট্রি আছে সুদান, ওই সুদানে গৃহযুদ্ধ চলতেছে। এই সুদানে গত 1.5 বছর 2 বছর যাবৎ ইসরায়েলে যে পরিমাণ হত্যাকাণ্ড হয়েছে এর থেকেও বেশি হয়েছে, এবং প্রায় 1.5 কোটি মানুষ তাদের এলাকা ছেড়ে চলে গেছে। যারা যুদ্ধ করতেছে পর উভয় কি মুসলমান, শাসন গোষ্ঠী এবং কি বিদ্রোহী গোষ্ঠী, উভয় যুদ্ধ করতেছে। মধ্যখানে সাধারণ মানুষ গণহারে হত্যা হচ্ছে।
গণহারে কি এখানে কাটাকাটি মারামারি কি যুদ্ধ হচ্ছে, মুসলমান মুসলমান কি যুদ্ধ করতেছে, উভয় মুসলমান। এরকম অনেক দেশে পরস্পর কি যুদ্ধ চলতেছে, একে অপরের সাথে পরস্পর কি দ্বন্দ্ব। তাহলে আমরা গাজার মুসলমানদের ক্ষেত্রে কত কি কষ্ট পাই, কিন্তু এর থেকেও বেশি হত্যাকাণ্ড চলতেছে কোথায়? সুদানে। এরাও তো মুসলমান। হাজার হাজার কি নারী ধর্ষিত হচ্ছে, হাজার হাজার মানুষ ঘর বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তাহলে বলা হয় মুনাফিক মার্কা মুসলমানের মাধ্যমে যে পরিমাণ ক্ষতি হয়েছে বা হচ্ছে বা হবে, এই পরিমাণ ক্ষতি কোন ইহুদি নাসারা কখনো করতে পারে না, পারবেও না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ আল্লাহ পাক সমস্ত নবীদের মাধ্যমে দিয়েছেন। কোরআনে কারীমে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে আমার হাবিব, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি সমস্ত মানব জাতির জন্য, সমস্ত মাখলুকাতের জন্য রহমত স্বরূপ, সমস্ত মাখলুকাতের জন্য রহমত আপনি। ইমাম তাবারি তার বিখ্যাত একটি গ্রন্থ আছে জামিউল বয়ান আন তাবিলি আয়াতিল কোরআন, এক নামে ওই কিতাবকে তাফসীরে তাবারি বলা হয়। ওই তাফসীরের মধ্যে ইমাম তাবারি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত মাখলুকাতের জন্য, সমস্ত আলেমের জন্য রহমত বলেছেন। এটা কিভাবে? মুসলমানের জন্য রহমত বোঝা যায়, কিন্তু কাফেরের জন্য কিভাবে রহমত? তিনি ব্যাখ্যার মধ্যে লিখেছেন, মুসলমান নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণে তার থেকে দ্বীন শিখে ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
এবং দ্বীনের উপর চলতে পেরেছে। এর মাধ্যমে দুনিয়াতে তারা সুখী হয়েছে, সফল হয়েছে, কামিয়াব হয়েছে এবং আখিরাতেও মুমিনেরা কামিয়াব সফল হবে, জান্নাতবাসী হবে। আর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কারণে, আগমনের কারণে আল্লাহ পাক এই উম্মতের উপর একসাথে কোনো আযাব গজব পাঠাবেন না, একসাথে কোনো আযাব গজব পাঠাবেন না। অন্যান্য নবীদের ক্ষেত্রে যখন নবীরা বদদোয়া করেছেন, আল্লাহ পাক সমস্ত উম্মতদেরকে একসাথে মেরে ফেলছেন, সব উম্মতকে একসাথে কি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যখন উম্মত ধর্মের দিকে, ইসলামের দিকে, আল্লাহর পথে আসতেছিল না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বদদোয়া করেছেন। আল্লাহ পাক এই বদদোয়া গ্রহণ করে সমস্ত জাতিকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। এভাবে ধারাবাহিকভাবে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যখন দ্বীনের দিকে, ইসলামের দিকে, কুকর্ম থেকে বেঁচে সঠিক কাজের মধ্যে যখন আসতেছিল না, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বদদোয়া করেছিল। ওই জাতিকে আল্লাহ পাক, পুরা জাতিকে আল্লাহ পাক উঠাইয়া উপর করে নিক্ষেপ করে দিয়েছেন দুনিয়াতে। ওটাকে মৃত সাগর বলা হয় এখন। জর্ডান এবং ফিলিস্তিন এর মাঝে একটা কি সমুদ্র আছে, ওই সমুদ্রটাই ওই অঞ্চল ছিল লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির বসবাস। ওই জাতির মধ্যে সবচেয়ে খারাপ যে কাজটা ছিল তা হলো সমকামিতা। আল্লাহ পাক এই কাজকে এত অপছন্দ করেন। এই দুনিয়াতে যত আযাব গজব আসছে, সবচেয়ে নিকৃষ্ট ভয়াবহ আযাব আল্লাহ পাক এই লূত জাতিকে দিয়েছেন। বলছে ওই অঞ্চলটাকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের যে 600 পাকা আছে, এই পাকার একটা কোণা ওই অঞ্চলটার ভিতরে ঢুকাই প্রায় 80 গজ নিচে ওই পাকার কি ভিতরে ঢুকাই পুরো এই অঞ্চলটাকে এত উপরে নিয়ে গিয়েছে, আসমানের এই দুনিয়ার ওই অঞ্চলে যে পশুপাখিগুলো বসবাস করতো এগুলোর আওয়াজ পর্যন্ত আসমান ওরা শুনেছে, এত উপরে নিয়ে গেছে। এরপর ওখান থেকে এভাবে কি নিচ করে ছেড়ে দিয়েছে।
সবচেয়ে ভয়াবহ আযাব। এরকম যুগ যুগ ধরে আল্লাহ পাক অনেক জাতিকে এভাবে ধ্বংস করে দিয়েছে, অনেক জাতিকে নাফরমানি করার কারণে ধ্বংস করে দিয়েছে। আমি আপনি নাফরমানি করব, গুনাহ করব, আর এই জমিনে আল্লাহ পাক আমাকে ফ্রি বাতাস দিবেন, খাওয়ার ব্যবস্থা করবেন, একদিন, দুই দিন, এক বছর, 3 বছর, একসময় আযাব গজব আসবেই। কিন্তু আল্লাহ পাক একসাথে কি এই নবীর উম্মতদেরকে মারবেন না, মারেন নাই, মারতেছেন না। যত পাপে করি আল্লাহ পাক চান বান্দা আবার ফিরে আসুক, গুনাহ থেকে বেঁচুক, আবার ফিরে আসুক, তওবা করুক। কিন্তু অন্যান্য নবীদের উম্মতের ক্ষেত্রে গুনাহের ফলে সরাসরি আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসছে, সরাসরি। তাহলে অন্যান্য জাতির জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত, রহমত স্বরূপ। শুধু মুসলমানের জন্য রহমত এমন নয়, সমস্ত জাতির জন্য নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত। বিভিন্ন তাফসীরের মধ্যে রয়েছে শুধু মানব জাতি নয়, সমস্ত মাখলুকার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ পাক রহমত স্বরূপ প্রেরণ করেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুসংবাদ আল্লাহ পাক সমস্ত আম্বিয়া কেরামের মাধ্যমে শ শ জাতির কাছে আল্লাহ পাক দিয়েছেন। শেষ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ দিয়েছেন। সূরা সফের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি ক্বালু হাযা সিহরুন মুবিন। আল্লাহ পাক বলেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম, যখন ঈসা ইবনে মারইয়াম বলল, ইয়া বানি ইসরাঈল, হে বনি ইসরাঈল, জাতিকে ডাক দিছে, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয় আমি তোমাদের কাছে প্রেরিত রাসূল, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি তোমাদের মাঝে প্রেরিত রাসূল।
মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আর আমি এই প্রেরিত রাসূল, এটার প্রমাণ স্বরূপ তোমাদের কাছে যে তাওরাত আছে ওই তাওরাতটাই সত্যায়ন করতেছে যে আমি রাসূল, আমি রাসূল। তোমাদের কাছে যে তাওরাত কিতাব আছে ওই তাওরাত কিতাবটা কে সত্যায়নকারী আমি রাসূল, আমি যে রাসূল এটা তাওরাতটাই সত্যায়নকারী। এবং আমি সুসংবাদ দানকারী তোমাদেরকে জানিয়ে যাচ্ছি, আমার পরে আরেকটা নবী আসবে, ওই নবীর নাম হবে আহমদ। কি হবে? আহমদ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা নাম ছিল, প্রসিদ্ধ দুইটা নাম, একটা মুহাম্মদ আর একটা কি? আহমদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নামটা আসমানি নাম ছিল, আসমানি নাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি যে আমার পরে, আমার মৃত্যুর পরে আরেকটা রসুল আসবে, যে রসুলের নাম হবে আহমদ। এবং তিনি বললেন, ফালাম্মা জাআহুম বিল বায়্যিনাতি, যখন হেদায়েতের সুস্পষ্ট বিষয়গুলো নিয়ে ওই রসুল আগমন করবেন, আসবেন, মানুষদেরকে হেদায়েতের কথা বাণী শোনাবেন, সুস্পষ্ট নিদর্শনগুলো দেখাবেন, তখন তার উম্মতেরা বলবে, ক্বালু হাযা সিহরুম মুবিন। তারা প্রথমে অস্বীকার করবে, অনেকে অস্বীকার করবে। তারা বলবে ক্বালু হাযা সিহরুম মুবিন, এটা স্পষ্ট জাদু। তারা জাদু বলিয়া তারা নবীকে মানবে না। এই সুসংবাদ আল্লাহ পাক দিয়েছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবীর আগমনের সুসংবাদ। আল্লাহ পাক অন্য এক আয়াতে বলছেন, হে নবী আপনি বলুন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, হে নবী আপনি বলুন, আপনি পুরো দুনিয়ার সমস্ত মানুষের জন্য নবী। আমি আপনাকে আগের উম্মতদের জন্য গোত্র বিশেষ নবী পাঠাতেন, গোত্র বিশেষ, বিভিন্ন গোত্রের মধ্যে নবী পাঠাতেন। একই সময় অনেক নবী বিভিন্ন অঞ্চলে গিয়ে আল্লাহ পাক পাঠাতেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সমস্ত মানুষের জন্য একসাথে নবী করে পাঠিয়েছেন এবং তিনি শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। তিনার পরে আর কোন নবী আসবেন না। এটাও আল্লাহ পাক কোরআনে এক আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক এক আয়াতে ইরশাদ করছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোনো পিতার কিনা বাবা না, তোমাদের বাবা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি তোমাদের রাসূল, ওয়া খাতামুন নাবিয়্যিন, এবং সমস্ত নবীদের সর্বশেষ নবী। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূলের ইন্তেকালের পরে 30 জন মিথ্যা নবী দাবি করবে। এর মধ্যে একজনের নাম বর্তমান আমরা যাকে চিনি কি গোলাম আহমদ কাদিয়ানী, নাম জানি না? এই কাদিয়ানীদের অনেক বড় বড় ফ্যাক্টরি কি বাংলাদেশে আছে, প্রাণ কোম্পানি, আরএফএল কোম্পানি, এগুলো সব কাদিয়ানীর। তারা শেষ নবীকে শেষ নবী মানে না। ওই গোলাম আহমদ ওই ব্যক্তিটাকে মনে করে কি উনি শেষ নবী, নবীর পরে উনি একজন নবী। তাহলে স্পষ্ট কোরআনের আয়াতের বিপরীত অস্বীকার করছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট বলছেন ও খাতামুন নাবিয়্যিন, এবং তিনি সমস্ত নবীদের খাতাম। খাতাম বলা হয় যেটা সর্বশেষ হয়। খাতামের শাব্দিক অর্থ হলো সিল। সাধারণত চিঠির মধ্যে সর্বশেষ যে জিনিসটা কি মারা হয় এটা হলো সিল। খাতাম দ্বারা শেষ বোঝানো হয়েছে। এজন্য এই আয়াতের অস্বীকার কারণে আমরা গোলাম আহমদ কাদিয়ানীকে কি বলি? কাফের মনে করি, কারণ এই আয়াতকে অস্বীকার করছে। এবং যারা পুরো শরীয়তকে মানে না, এদেরকে কি বলবেন? ওই শরীয়ত তরিয়ত আমরা মানি না। এ তো গোলাম আহমদ কাদিয়ানী শুধু একটা আয়াতের অস্বীকার করছে, একটা আয়াতের অস্বীকার করছে। আর যারা পুরো শরীয়তকে মানে না, মানে আল্লাহর কোন বিধানকে তারা কি রাষ্ট্র হিসেবে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চায় না, তাহলে তাদেরকে কি বলবেন? একটা আয়াতকে অস্বীকার করছে, এদেরকে আমরা কি মনে করি? কাফের মনে করি। আমি আপনি দাড়ি নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, কোনো সমস্যা নাই, আমি আমলের ক্ষেত্রে দুর্বল, কিন্তু ইমানের ক্ষেত্রে যদি সামান্যতম কোনো দুর্বলতা প্রকাশ পায়, তাহলে যত আমলই করি কোনো আমলের কি কোনো আমল কাজে আসবে না, কোনো আমল কাজে আসবে না। একজন ব্যক্তি সারা জীবনে কোনো আমল নাই, সে নামাজ পড়তো না, রোজা রাখতো না, হজ করতো না, যাকাত দিত না, ঘুষ খাইতো, সুদ খাইতো, সবকিছু করতো, কিন্তু তার কি ছিল? ইমান ঠিক ছিল, মানে বিশ্বাস করত।
সব কিছুকে বিশ্বাস করে যে আল্লাহ পাকের আনিত ধর্ম সত্য, শরীয়ত সত্য, রাষ্ট্রীয়ভাবে শরীয়ত প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই, এই মনোভাব, এই অন্তরে আকাঙ্ক্ষা আছে এবং ইসলামকে সে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, কিন্তু আমল করতো না। কি করতো না? আমল করতো না। হাশরের দিন আমলের কারণে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে দিবে, কিন্তু একদিন না একদিন তার কপালে নাজাতের ব্যবস্থা আছে। কি আছে? নাজাতের ব্যবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিবেন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। লা ইলাহা ইল্লাল্লাহ যে স্বীকার করছে, আল্লাহ পাক তাকে একদিন না একদিন জান্নাতে দিবেন। আমলের কারণে যদিও নাকি সে জাহান্নামে শাস্তি ভোগ করবে, আমল অনুযায়ী, বদ আমল অনুযায়ী শাস্তি ভোগ করতে হবে, কিন্তু ঈমান থাকার কারণে একদিন না একদিন সে জান্নাতি হবে, জান্নাতে আল্লাহ পাক তাকে দিবেনই। আর এক ব্যক্তি তার ঈমানের কোনো একটু সাদার মধ্যে দুর্বলতা ছিল, বিশ্বাস ছিল না, কিন্তু জীবনে কোনো আমলের কোনো কমতি নাই, হজ করছে, যাকাত দিছে, সবকিছু করছে, জুমার দিন আগে আগে মসজিদে আসছে, টুপি লাগাইছে এবং মাদ্রাসা যায় কি ছাত্রদেরকে কি খাওয়াইছে। দেখবেন ওই ইলেকশনের সময় ভোট পাওয়ার জন্য কি বিভিন্ন মাদ্রাসা যাই টুপি টুপি লাগাইয়ে আসবে। উদ্দেশ্য হলো যে আমি কি ভালো মানুষ, আমি ভালো মানুষ, চরিত্র ভালো, দেখেন না টুপি আছে, দাঁড়িয়ে আছে। তো সারা জীবন আমল করছে, কিন্তু তার একটা বিশ্বাসের মধ্যে কমতি ছিল, যে কোনো একটা বিশ্বাসের মধ্যে খামি ছিল, একটা জিনিস সে বিশ্বাস করতো না, সেটা কি? সব ক্ষেত্রে ইসলাম মানা জরুরি না, ইসলাম মানা সব ক্ষেত্রে কি না জরুরি না, সর্বক্ষেত্রে ইসলাম কেন মানব? এই তার একটা জিনিসের মধ্যে কি ছিল? দুর্বলতা ছিল। তার সারা জীবনের কোনো আমল গ্রহণযোগ্য হবে না। ইহুদি নাসারা বেদিন যত ভালো কাজ করে, তাদের ওই ভালো কাজের দাম এক পয়সার মূল্য নাই, এক পয়সার কি মূল্য নাই। জাপানের মানুষ মিথ্যা কথা স্বভাবগতভাবে বলে না, তাদের স্বভাবেই মিথ্যা কথা বলে না। তারা চুরি বাটপারি এগুলো খুবই কম করে, মানে তাদের স্বভাবই এমন, স্বভাবটাই কি এমন। যে এত ভালো কাজ করবে, ওই একটা জিনিসের সমস্যা, ইমান নাই। ইমান না থাকলে তার কোনো আমল আল্লাহ পাক কি করবে না, গ্রহণ করবে না। সব আমল গ্রহণের জন্য সর্বপ্রথম সূত্র হলো ইমান থাকতে হবে। ইমান থাকার পরে অন্যান্য কাজগুলোর হিসাব আল্লাহ পাক নিবে। আর যদি ইমান না থাকে, কোনো কাজের হিসাব ছাড়াই জাহান্নামী। আল্লাহ পাক আমাদেরকে ইমানকে ঠিক রাখার তৌফিক নসিব করুক, সবাই বলি আমিন। দুনিয়াবি কিছু স্বার্থের কারণে ইমান যাতে করে খনন না হয়, ইমানের মধ্যে কোনো কমতি না হয়, আল্লাহ পাক।